কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার দুই পাশের মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। দুই পাশের মানুষের আতঙ্ক থেকে বাংকার সংস্কার করছে তারা। পহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে বেসামরিক নানা বিধিনিষেধ ঘোষণার পরও কাশ্মীরের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছিলেন। তারা ভেবেছিলেন পরিস্থিতি হয়তো এর চেয়ে খারাপ হবে না, কিন্তু গত সপ্তাহে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি বিনিময়ের কারণে বিনিদ্র রাত কাটিয়েছেন এর কাছে বসবাসকারী মানুষ। ভারত শাসিত কাশ্মীরে উরি সেক্টরের তুতমারগলি পোস্ট এবং পাকিস্তান শাসিত লিপা সেক্টরের নিয়ন্ত্রণ রেখা বরাবর গত সপ্তাহে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। তবে এখনও এ পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনার জেরে চলমান সামরিক মহড়ার অংশ হিসেবে পাকিস্তান ক্ষেপণাস্ত্রের সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করেছে। সোমবার পাঁচ মে সেনাবাহিনীর মিডিয়া শাখা এ তথ্য জানিয়েছে। এতে জানানো হয়, একশো বিশ কিলোমিটার পাল্লার ফাত্তা সিরিজের ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণ করেছে পাকিস্তান। ভারতের সাথে পাকিস্তানের চলমান দ্বন্দ্বে এটি কয়েকদিনের মধ্যে সামরিক বাহিনীর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। পহেলগামের ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে নয়াদিল্লির কঠোর পদক্ষেপের পর এটি উৎক্ষেপণ করল ইসলামাবাদ, যা দুই দেশের সম্পর্কে চরম অবনতির দিকে নিয়ে যাচ্ছে। তারা দেশের আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে যে কোনো আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান সেনাবাহিনীর প্রস্তুতি এবং প্রযুক্তিগত দক্ষতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। গত মাসে ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরে পহেলগামে পর্যটকের উপর ভয়াবহ হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে জড়িত থাকার অভিযোগ তোলে। এরপর পাকিস্তান জানায় ভারত সামরিক আক্রমণের পরিকল্পনা করছে বলে তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার সমর্থকদের তাদের কল্পনার বাইরে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন, সূত্র জিও নিউজের। মধ্যপ্রাচ্যে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল, এমন দাবি করছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। রোববার চার মে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্রটি ছোড়ে। এতে তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। রোববার ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের আশেপাশে পড়ে। এতে প্রায় তিরিশ মিনিটের জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়। প্রত্যক্ষদর্শী ও ভিডিও ফুটেজ দেখা যায় ওই এলাকায় প্রচণ্ড ধোঁয়ার কুণ্ডলী উপড়ে উঠছে। প্রাথমিকভাবে বেশ কয়েকজন আহত হন, যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। হুতিদের হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করার বেশ কয়েকটি প্রচেষ্টা হয়েছে, তবে ভূপাতিত করার চেষ্টার ফলাফল পর্যালোচনা করা হচ্ছে। ইসরায়েলের একজন মুখপাত্র জানান, সেনাবাহিনী তাদের দূরপাল্লার আরও একটি ইন্টারসেপ্টরটি আগত ক্ষেপণাস্ত্রটি লক্ষ্য করে ছুড়ছে। এছাড়াও ইসরায়েলে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উন্নত থার্ড ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থাও মোতায়েন রয়েছে বলে সিএনএন এর প্রতিবেদনে জানানো হয়। এরপর ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহী গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করে।
তারা জানায়, গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। পরে এই গোষ্ঠীটিকে সতর্ক করে জানায় তারা আবারও হামলা চালাতে পারে এবং ইসরায়েলের উপর একটি ব্যাপক বিমান অবরোধ আরোপ করে। বিশেষ করে বেন গুরিয়ন বিমানবন্দর আবারও এই হামলার শিকার হতে পারে। এছাড়া আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে সেই অনুযায়ী পরিকল্পনা করার এবং ইসরায়েলি বিমানবন্দরগুলোতে সমস্ত নির্ধারিত ফ্লাইট বাতিল করার আহ্বান জানায় হুতি গোষ্ঠী। এদিকে হুতি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে দাবি করেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। বিমানবন্দরটিকে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছিল বলেও জানিয়েছে হুতি যোদ্ধারা।